আমি কল থেকে পাড়ার পাইকে দিলে মুখ দেওয়া এত জন্য করে তাহলে সাহস একা। হ্যাঁ,
আদৌ কি ওই গল্পে লাভ আছে?
হ্যালো, আড়াইশো টাকা কেজি চার পিস লাও।
কম বেশ দেওয়া লাগবে।
এক টাকা দিলে আর সে টাকা দিবে নিতে হবে। জানি না পাটারি
পাটারি গরম হয়।
না হলে ওখানে গাছের মাছ ধরার হাটের দিন ক্ষতি হয়েছিল আমাকে পাড়া দিয়ে।
আমার মুরব্বী চাচা, এ আমি কত ভিডিও ছাড়লাম আপনার, আপনাকে পাইনি, দেয়নি না। আমি ভিডিও তো ছাড়ি আপনার জন্য। আমার চাচা এ দোকানদারই হারা গেছে।
সব তুলে যাচ্ছে দোকানদার।
এ কোনে গেলে দোকানদার?
দোকানদার পলা নিয়ে মিডিয়া তুলে দিবি, চলে যাবি।
এটা কি বেটা?
ও তাও পাটারি, হ্যাঁ ছোট পাটারি।
ছোট পাটারি। আমি এ লোহের নাম দিয়েছি ঘুষি, কারণ এর পাটারি কোনো ডিজাইন হয় না। এই একবার সাদা কালো পাটারির পাটারি কোনো পাটারি কোনো কোয়ালিটি নেই।
এটা কোয়ালিটি,
কোয়ালিটি পাটারি বেটা।
এটা হলো মানসম্মত মানসম্মত পাটারি। এলা দেখো স্যান্ডটা দাও, একটু গালে দাও।
হুম, দামও তো বেশি,
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি মানে তিনশো।
মানে একগুলো দেড়শো একগুলো তিনশো, তো ভালো তো হবেই।
হ্যাঁ ভালো তো হবি মানে রাত আর দিন। এ কাকা এ দে পাটাইলে আয়। কাল খাবে এ দে। এ ভাই আসেন।
হ্যাঁ বেটা,
তুমি এ দিকে
এক মিনিট লাগবে যাতে, এক মিনিট। লালন রে,
টেস্ট করলেছেন নাকি?
না আমার তো আছেই সব।
আইডি তাহলে লাভ কি? আইডি থেকে আসে।
ইহা কি করবো তুই, সপ্তাহে কামাই হয় লাভ আছে।
আমার এই ধরনের পাটারি আছে দেখা এই যে ট্রেন।
কই তোর পাটারি কই? হ্যাঁ সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এখন আমি অমর অমর ফারুক স্টোরে আইছি, তার দোকানে স্পেশাল যে পাটারি পাওয়া যায় সেটা নিয়ে আপনি কিছু বলেন।
বলার আর কিছু ভাষা নাই। এই মানে আমরা সাত দিন পর গাছ লাগাইয়াও একদিন বেশি।
আটের আমি শোনেন আপনি প্রশ্ন,
এটা রেট হচ্ছে একশো আশি টাকা। আবার ওই নোয়াখালী থেকে নিয়ে আসে ওইগুলা বেচে দেড়শো টাকা। পাটারি বিভিন্ন রকম আছে। আমার দোকানের পাটারি খুব ভালো পাটারি, এটাই আমি জানি এই মুহূর্তে।
তা আপনার পাটের কি কোনো গ্যারান্টি হয়?
আমার পাটারি গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে, কিন্তু চেনি আছে, চেনি থাকবে, তারপরেও ভালো আছে, খুব ভালো।
চিনি তো থাকবে, পাটের চিনি থাকবে, তবে তারপরে ভালো আছে হাটের চাইতে, এই তো।